ISRO র প্রযুক্তি 15 তারিখ থেকে গভীর সমুদ্রে পাড়ি দিতে প্রস্তুত কয়েক হাজার ট্রলারের মৎস্যজীবীরা। প্রায় প্রতিটি ট্রলারে বসেছে উন্নত প্রযুক্তির ট্রান্সপন্ডার মেশিন। এই মেশিন মৎস্যজীবীদের বড়সড় বিপদ থেকে রক্ষা করতে পারবে। 14 জুন থেকে উঠে যাবে সমুদ্রে মাছ ধরার উপর সরকারি নিষেধাজ্ঞা। এরপরেই সব ট্রলারগুলি মাছ ধরার জন্য পাড়ি দেবে গভীর সমুদ্রে। এখন জোর কদমে চলছে তারই প্রস্তুতি।
হ্যাঁ, আমাদের জুনের 14 তারিখ পর্যন্ত ব্যান আছে, তারপরেই ব্যান পিরিয়ড উঠে যাবে। অর্থাৎ 15 তারিখ থেকে আমাদের সমস্ত ট্রলার যারা সমুদ্রে যাবে তাদের প্রস্তুতি নিচ্ছে এবং চূড়ান্ত প্রস্তুতি চলছে এখন। তারপরেই আমাদের ট্রলারগুলো সব রওনা মাছ ধরার উদ্দেশ্যে।
প্রথম পর্যায়ে।
এই মুহূর্তে চরম ব্যস্ততা ক্যানিং, গোসাবা, বাসন্তী, কুলতলি, কাকদ্বীপ সহ মহকুমার সমস্ত মৎস্য বন্দরগুলিতে। মৎস্যজীবীদের সাহস যোগাচ্ছে ইসরো প্রযুক্তির উন্নত মানের ট্রান্সপন্ডার মেশিন। 15 জুন থেকে বাঙালির প্রিয় ইলিশের খোঁজে সমুদ্রে পাড়ি দিতে চলেছে কয়েক হাজার ট্রলার। আর মাত্র 3 দিন বাকি রয়েছে, তাই ট্রলারগুলিতে চলছে জাল, বরফ, প্রয়োজনীয় খাবার থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র গুছিয়ে নেওয়ার কাজ।
এবারে অনেক সুবিধা হবে আমাদের। আপনার ঝড় ঝাপটা উঠলে আমরা মানে সিগন্যাল পাবো, তারপর কোস্টগার্ডের সঙ্গে যোগাযোগ করতে পারবো, আমাদের মালিকের সঙ্গে যোগাযোগ হবে, আমাদের মোবাইলে ওটা অ্যাক্টিভ করে দেবে আমাদের সঙ্গে, যাতে আমরা মানে ভারতের আয়ত্তের ভিতরে আমরা ফিশিং করি, যাতে বাংলাদেশের ভিতরে আমরা না ঢুকি, ঠিক আছে, যাতে জলসীমানা আমরা অবলম্বন না করি, ঠিক আছে, যাতে আমাদের মানে সীমানার ভিতরে থাকি, ঠিক আছে, সেগুলোর জন্যই আমাদের মানে খুব এটার জন্য আমাদের খুব সুবিধা।
এটা সরকারি।
সরকারিভাবে বসানো হয়েছে, এটা সরকার ভাব থেকে মানে শুরুতেই দিয়েছে, এবার সরকারি থেকেই মানে বসানো হয়ে গেছে।
তার উপরে মৎস্য আধিকারিকদের নির্দেশে প্রতিটি ট্রলারে বসেছে ইসরো প্রযুক্তির ট্রান্সপন্ডার মেশিন। এক যন্ত্রেই নানান মুশকিল আসান। যে কোনো ঝড় কিংবা বৃষ্টি, প্রাকৃতিক বিপর্যয়ের আগেই সংকেত দেবে এই উন্নত প্রযুক্তির মেশিন। সরাসরি মৎস্যজীবীরা গভীর সমুদ্র থেকে এই মেশিনের সাহায্যে প্রশাসন, ট্রলার মালিক এবং বহু বিশিষ্ট মানুষের কাছে বিপদ সংকেত পৌঁছে যাবে। বিশেষ বিশেষ করে বিপদে পড়ে যে সমস্ত মৎস্যজীবী ট্রলার বাংলাদেশের বর্ডারে প্রবেশ করে, বর্ডারের কাছাকাছি যাওয়ার আগেই এই মেশিনের মাধ্যমে যে সতর্ক করে দেওয়া সামনেই বাংলাদেশের বর্ডার, নিজেরা যেন সতর্কতা অবলম্বন করে। মৎস্য দপ্তরের অনুমতি নিয়ে আগামী 15 জুন থেকে ট্রলার নিয়ে পাড়ি দেবে গভীর সমুদ্রে। উল্লেখ্য, 15 এপ্রিল থেকে 14 জুন পর্যন্ত সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই সময় মূলত সামুদ্রিক মাছেদের প্রজননের সময় চলে, ব্যান পিরিয়ড। তাই মৎস্যজীবীরা ট্রলার মেরামত থেকে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। সেই কাজ এখন শেষের পথে। মৎস্যজীবীদের অনুমান, অন্যান্য বছরের তুলনায় এবছর ভালো পরিমাণে ইলিশের দেখা মিলতে পারে। বাজারে চাহিদা অনুযায়ী ইলিশ মাছ পাওয়া যাবে, যদিও পুরো বিষয়টি নির্ভর করবে উপযুক্ত আবহাওয়ার উপর। এখন সেদিকেই মৎস্যজীবীরা তাকিয়ে রয়েছেন।
মৎস্যজীবী সংগঠনগুলি সূত্রে জানা গিয়েছে, মরশুমের প্রথমের দিকে 50% ট্রলার মাছ ধরার জন্য সমুদ্রে পাড়ি দেবে। মাছ ভালো হলে বাকি ট্রলারগুলিও গভীর সমুদ্রে পাড়ি দেবে। দক্ষিণ 24 পরগনা থেকে সুমন সাহার রিপোর্ট, local18 Bangla.